7.62 বোরের যে গুলিতে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে সেগুলি পুলিশ ব্যবহার করে না।
শেখ হাসিনা বলছেন আমার ওপেন নির্দেশনা দেয়া আছে। আপনি শুনেছেন এই ফোন আলাপটি?
সুতরাং যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী আছে সেখানে তো প্রধানমন্ত্রীর নির্দেশনা দেওয়ার বিষয়টা তো একেবারে টোটালি অযৌক্তিক।
এগুলোকে কি আপনারা সব অস্বীকার করেন জাতিসংঘের প্রতিবেদনে যে বিষয়গুলো?
এই দখলদার ইউনূস ক্ষমতা নেওয়ার পরে র্যাবের নতুন ডিজি খুব স্পষ্ট করে বলেছিলেন যে র্যাব হেলিকপ্টার থেকে গুলি করেনি।
আপনি বলছিলেন যে এই ৭ মাসে সরকার কি করলো, আপনি অনেকগুলো সমালোচনার জায়গা বলছিলেন যে এই সমালোচনাগুলো এখন আসলে হচ্ছে, মব নিয়ে হচ্ছে, তৌহিদি জনতার হঠাৎ করে আসা বা মৌলবাদ, এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে।
মানে
কিন্তু আমি আসলে আপনার কাছ থেকে আপনাদের বিষয়গুলো সম্পর্কে আরেকটু জানতে চাই। এই সমালোচনা করতে থাকলে অনেক সমালোচনা করা যাবে। আপনি বলছেন আইএমএফ আন্তর্জাতিক সংস্থার লোনের কথা, আমি জাতিসংঘের বিষয়ে আরেকটু জানি, সেটি আন্তর্জাতিক সংস্থা, সেটিকে আবার আপনারা মানছেন না। একটা ফোন আলাপ সম্প্রতি ফাঁস হয়েছে, সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ফোন আলাপ, সেখানে তাকে বলতে শোনা যাচ্ছে, নির্দেশনা দিতে শোনা যাচ্ছে যে এখন লেথাল ওয়েপন, এখন থেকে লেথাল ওয়েপন ব্যবহার করবেন, যেখানে পাবেন গুলি করবেন, যেখানে গ্যাদারিং দেখবেন সেখানে উপর থেকে, এখন উপর থেকে গুলি, উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়ে গেছে। তখন ওই ফোন আলাপের ওপাশ থেকে জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনার নির্দেশনা লাগবে, তখন শেখ হাসিনা বলছেন আমার ওপেন নির্দেশনা দেয়া আছে। আপনি শুনেছেন এই ফোন আলাপটি? মানে জাতিসংঘের যে রিপোর্ট, তার সাথে এই ফোন আলাপের কথোপকথনের খুব একটা
আচ্ছা, এই ফোনালাপটা একেবারে অ্যাবসলিউটলি একটা বোগাস। আপনি জানেন এখন এআই এর মাধ্যমে পুরুষের কণ্ঠ নারীর কণ্ঠ করা যায়, নারীর কণ্ঠ পুরুষের কণ্ঠ করা যায়। এবং আপনি দীর্ঘদিন সাংবাদিকতার অভিজ্ঞতা আপনার আছে, আপনি বলেন যে যে গুলির কোনো বিষয় যদি থেকেও থাকে, এটা কি প্রধানমন্ত্রীকে নির্দেশনা দিতে হয় নাকি স্বরাষ্ট্রমন্ত্রীকে নির্দেশনা দিতে হয়? এটা প্রধানমন্ত্রী পর্যন্ত কখনো যেতে পারে বিষয়টা? এটা একটা হাস্যকর বিষয়। মানে আমাদের দুর্ভাগ্য হচ্ছে কি মানুষ আজকে এগুলো নিয়েও কথা বলছে।
কেন যেতে পারে না? মানে প্রধানমন্ত্রীর কাছে কেন যাবে না গুলির?
প্রধানমন্ত্রী কি কারণে, শোনেন, এটা তো না, শুনেন, এই পুলিশ এবং সেনাবাহিনী কার আন্ডারে, পুলিশ কার আন্ডারে, এটা তো স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে। তো সুতরাং যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী আছে সেখানে তো প্রধানমন্ত্রীর নির্দেশনা দেওয়ার বিষয়টা তো একেবারে টোটালি অযৌক্তিক এবং সেটা তো অপ্রাসঙ্গিক, এটা তো প্রশ্নই আসে না।
তাহলে কি আপনি দায়টা স্বরাষ্ট্রমন্ত্রীকে দেবেন?
এবং সেটা শুনেন, আমি আপনাকে আরেকটু বলি, আমি আরেকটু বলি, আমি আরেকটা গোটা দায়িত্ব নিয়ে বলি, যদি প্রধানমন্ত্রী যদি সেটাই চাইতেন, আমি 100% দায়িত্ব নিয়ে কথাটা বলছি, যখন গোয়েন্দা সূত্রে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে খবর গেল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রক্তপাত হতে পারে, ছাত্রলীগ যদি বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে অবস্থান করে ওখানে মারামারি হবে, ব্লাডশেড হবে, মাননীয় প্রধানমন্ত্রী নিজে টেলিফোন করে ছাত্রলীগের প্রেসিডেন্ট এবং সেক্রেটারিকে বলেছেন তোমরা ইমিডিয়েটলি হল ছেড়ে দাও, একজন ছাত্রলীগের ছেলে হলে থাকবে না। অর্থাৎ উনি কোনোভাবেই রক্তপাত চাননি, উনি রক্তপাত চাননি বলেই সেদিন ছাত্রলীগের টোটাল বডি কিন্তু ইউনিভার্সিটি ক্যাম্পাস ত্যাগ করেছিল। সুতরাং যিনি এটা তো একেবারে আমরা জাজল্যমান সাক্ষী, যিনি রক্তপাত না চাওয়ার কারণে এইরকম একটি সিদ্ধান্ত ছাত্রলীগকে দিয়েছেন, যেখানে আপনি নিজেও জানেন যে সেখানে হলগুলোতে যদি ছাত্রলীগের অবস্থান নিত রক্তপাত হতো এবং সেই রক্ত মারিয়ে এই আন্দোলনটা সফল করা কত কঠিন হতো। তাহলে সেই শেখ হাসিনা আবার কাকে এগুলি নির্দেশনা দিবে? এগুলো 100% ফেক। আমি দায়িত্ব নিয়ে কথাটা বললাম আপনাকে।
আচ্ছা, আপনি বলছেন মানে শেখ হাসিনার যে ফোনালাপ, মানে তাহলে আসলে এইরকম ফেক আমরা আপনাদের সময় শুনতাম বিভিন্ন বিরোধী দলের নেতাদের ফোনালাপ ফাঁস হতো, মানে তাহলে কেন আমরা এগুলোতে বিশ্বাস করি যদি সবই আসলে ফেক?
এই না, আমি এটা হচ্ছে কি প্রযুক্তির যে অপব্যবহার। হ্যাঁ, আপনি কিন্তু অ্যাপেলের প্রতিষ্ঠাতা কিন্তু এখন বলছেন যে 18-র নিচে কারো কিন্তু মোবাইল ব্যবহার করা উচিত না, তাহলে ব্রেনের ক্ষতি হচ্ছে। অর্থাৎ এই যে প্রযুক্তির নেতিবাচক যে ফল, আমরা দুর্ভাগ্যভাবে আমরা সেটাকে মানে হজম করতে হচ্ছে আমাদেরকে। এটা যদি আমাদের সময় হয়ে থাকে সেটাও খারাপ হয়েছে, আর এখন হয়ে থাকলে সেটাও খারাপ হচ্ছে, ভবিষ্যতে হলে সেটা আরো খারাপ হবে। এই জায়গা থেকে বেরিয়ে আসা উচিত। রাজনীতিকে আমি মনে করি রাজনীতি দিয়ে মোকাবেলা করা উচিত। আমি যদি বঙ্গবন্ধুতে যাই, আমি সেখানে তার 23 বছরের সংগ্রামে আমি কখনোই মানে রাজনীতিকে মানে কুরাজনীতি দিয়ে মোকাবেলার কোনো দৃষ্টান্ত আমি দেখিনি।
আমরা ওই জাতিসংঘের প্রতিবেদনে মানে এই কথোপকথনের সাথে প্রতিবেদনের ভাষার মধ্যে অনেক মিল পাওয়া যায়। ওখানে দেখা যাচ্ছে যে প্রতিবেদনের ছবিও দেওয়া হচ্ছে যে র্যাব লেখা হেলিকপ্টার উঠছে, বলা হচ্ছে সেখানে জলপাই রঙা হেলিকপ্টার, সেখান থেকে সেনাবাহিনী যেই মানে বুলেট ব্যবহার করে সেই বুলেট সাক্ষী যারা ছিলেন, যারা সাক্ষ্য দিয়েছেন তারা এই বিষয়গুলো বলেছেন। এগুলোকে কি আপনারা সব অস্বীকার করেন জাতিসংঘের প্রতিবেদনে যে বিষয়গুলো আসছে?
এটি শারমিন, আপনি খুবই চমৎকার বিষয়টার অবতারণা করেছেন, আমি আপনাকে thanks জানাচ্ছি। আপনার মনে আছে যে দখলদার ইউনূস ক্ষমতা নেওয়ার পরে র্যাবের নতুন ডিজি খুব স্পষ্ট করে বলেছিলেন যে র্যাব হেলিকপ্টার থেকে গুলি করেনি, এক। এবং আপনি ঢাকা শহরের বাস্তবতায় আছেন, সে বাস্তবতা হচ্ছে কি, কয়েকটা শিশু গুলিবিদ্ধ হয়েছে 5তলা এবং 6তলা থেকে, এবং সেই গুলিগুলো কিন্তু ডাইরেক্ট তারা সমান্তরাল যাভাবে গুলিগুলো গায়ে, এবং ঢাকা শহরে যেই ঘনবসতি সেখানে একটা হেলিকপ্টার 5তলা বা 6তলা সমান্তরালে নেমে আসার কোনো সুযোগ নেই। তাহলে সেই গুলিগুলো যদি হেলিকপ্টার দিয়ে যদি গুলি হয়ে থাকে সেটা গুলিটা হবে আড়াআড়ি, কিন্তু সেটা কোনোটা গুলি আড়াআড়ি হয়নি, যে কয়টা গুলিবিদ্ধ হয়েছে সবাই সমান্তরাল গুলি হয়েছে। এই বিষয়টাও যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলেও বুঝতে পারবেন যে র্যাব হেলিকপ্টার থেকে কোনো গুলি করেনি। হেলিকপ্টার হয়তো র্যাবের হেলিকপ্টার হয়তো ভয়ভীতি দেখানোর জন্য আকাশে উড়েছিল, এবং যেটি র্যাবের প্রধান স্পষ্ট করে বলেছেন যে র্যাব থেকে হেলিকপ্টার থেকে কোনো গুলি ছোড়া হয়নি। এক। নাম্বার 2, আপনি আরেকটা চমৎকার বিষয় দেখেন যে ওদেরই নিয়োগকৃত স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, যে মাত্র তিনি বললেন 7.62 বোরের যে গুলিতে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে সে গুলি পুলিশ ব্যবহার করে না, তারপরের দিনই কিন্তু তাকে মন্ত্রণালয়ে পাঠিয়ে দেওয়া। কি অসাধারণ! কই তাকে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করলেন না কেন? এবং শুধু তাই নয়, এবং তার নিয়োগকর্তারা হুঙ্কার দিলেন যে আমরা যেমন উঠাতে পারি তেমন নামাতে পারি, যদি বাড়াবাড়ি করেন বঙ্গোপসাগরে ফেলে দিই। আচ্ছা গেল। আবার গত 3 দিন আগে জনাব ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষা উপদেষ্টা, তিনি আরেকটি কথা বলে ফেললেন, ব্যাপার সত্য কথা, যে 7-8 হাজার কোটি টাকা ইয়ের আপনার কি বলে এটা, শিক্ষকদের পেনশনের 7-8 হাজার কোটি টাকা নয় ছয় করা হয়েছে। এই কথা বলার পরের দিনই কিন্তু তাকে মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হলো। এবং এই যখন অবস্থা, তা এখন এগুলো তো এরা তাদেরই অ্যাপয়েন্টেড।
এই তো না হয় দেশের ভেতরের অবস্থা।